কই কই দেখ এখানে দুটো, এই একটা তিনটে।
কাতলা কাতলা হয়ে গেছে, দেখ এখানে দুটো। হ্যাঁ
ও
নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকেও আমরা অনেকেই আমাদের কমেন্ট করে বলছে যে একটা ফ্যামিলি ভ্লগ করো, ফ্যামিলি ভ্লগ করো, তা সেটাই আজকে ভাবলাম। তো আজকে আমাদের বাড়িতেই বসে, মানে আজকে আর নদীতে যাচ্ছি না, নিজেদের তো নৌকা এখনো হয়নি। ও আর এক দাদা আমাদের কমেন্ট করে জানিয়েছিল যে নৌকাটা কতদূর কি হলো সেটাও আপনাদের দেখাবো। তো আজকে আমাদের পরিকল্পনা থাকছে যে আজকে বাড়িতেই রান্না বান্না করে মায়ের হাতের কিছু খাওয়া হবে। তো মা, তুমি কি আজকে রান্না বান্না করা হয় বলো তুই?
মাছ ধরো, কাতলা মাছ ধরো একটা,
হ্যাঁ, মাছ ধরার জন্য ভাই আমি জাল এনে রাখি এই যে
আর একটা হ্যাঁ,
আর একটা মুরগি ধরো, ধরে কাটো।
বড় জাল, বড় মাছ ধরবো বড় পুকুর দিয়ে, ঠিক আছে?
আর আরেক দাদা ভাই বলেছিল যে তোমাদের বাড়িতে অনেক মুরগি আছে, হাঁস মুরগি, ঠিক আছে?
আর জাল ফেলাবো,
তো বাড়ির হাঁস মুরগি দেখি যা একটা ধরে আর বাড়ির পুকুর দিয়ে মাছ ধরে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
ঠিক আছে
তুমি ভাতটা বসাও। ও বন্ধুদের একটা কথা বলতেই ভুলে গেছি, তো আমরা তো দুই একটা নতুন নৌকো বানাচ্ছি, তার জন্য তো আমরা দুই ভাই তো আছি, আরও একটা আমাদের লোক প্রয়োজন, ঠিক আছে? সেজন্য আমাদের এই ভাইকে নিয়েছি। আয় ভাই, ভাইয়ের নাম হচ্ছে রণ। আর ভাই এই মানে কি আরো একটা কথা বলি, এই যে নতুন যে নতুন ধরনের যে আমাদের তো আগে আমরা দুই ভাই করতাম একেবারেই সাদামাটা হতো, তো এখন একটু মানে নতুন হচ্ছে, যার কারণে আমার এই ভাইয়ের জন্যই, ভাই এখন মোটামুটি ক্যামেরাটা একটু ভালো ধরে, যার কারণে ভাইও আমাদের সঙ্গে আছে। তো এখন থেকেই ভাই আমাদের সঙ্গে মোটামুটি থাকছে। তো চলো।
হ্যাঁ, আর নতুন আর নতুন এসছি বলে কি শুধু খালি মুখে হবে এটা না, আমি তার জন্য কিছু ব্যবস্থা করেছি।
না না, তুমি কি করেছো দেখি?
জেঠিমা এদিকে আসো।
ভাই আমার তো আগের একটু কমই।
হ্যাঁ, লাড্ডু নিয়ে এসছি আমি সবার জন্য, মিষ্টি মুখ সহকারে। আর বড় ভাইয়ের জন্য কিন্তু দুটো, ঠিক আছে?
ঠিক আছে। বড় ভাইয়ের জন্য
বড় ভাই পিছনে বসে বসে খাবে একটা পট, ঠিক আছে? এটা মিষ্টি মুখ করো সবাই
না আমার দেখো তো,
তাহলে
হালকা করে। হ্যাঁ নাও।
যাক ভাই তো আজকে
এতদিন বড় ভাই একা চালাইছে ভাইকে নিয়ে, এখন তিনজন।
হ্যাঁ, বড় ভাইয়ের জন্য আর একটা, বড় ভাই টাইগারের মাঝি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এখনো বাবা আছে কিন্তু, ঠিক
খেয়ে হ্যাঁ, বাবার জন্য এই যে রেখে দিলাম।
ও বা
আছে।
এ নাও,
আসো।
হ্যাঁ
তো বন্ধুরা এখন থেকে ভাই থাকছে, আর কোনো চিন্তা নেই আমাদের, তিনজন হয়ে গেছি পুরো সেট আপ।
হ্যাঁ, তিন ভাই একসঙ্গে।
হা করে খেয়ে ফেলবো। আং
চলো বড় ভাই, না এই নৌকোটা দেখে আসি, দেখি কতদূর হলো।
চলো ভাই, দেখি কত করেছি মিস্ত্রি
এখন আর মনে হয়
ভাই। এ অবধি হয়েছে নৌকো কাজ, আর কাজ তো চলতেছে। মিস্ত্রি কোথায় গেছে এক্ষুনি, এই কাজ করছিল, যন্ত্রপাতি এখন পড়ে আছে।
নৌকো মোটামুটি ভালোই বড় হয়েছে, তাই না রে ভাই?
হ্যাঁ, অনেক বড়ই হয়েছে। এরকম নৌকোই আমাকে দরকার, আর না ঝড় বৃষ্টির সময় তো নদীর মাঝখানে এই গোছা লাগাবে, এই কোলপাতা লাগাবে, তারপরে ই লাগাবে আবার।
নৌকো মোটামুটি এই বাঘ গোছা এখন লাগানো চলছে, মিস্ত্রি কাজ করছিল, কোথায় যেন গেছে। এইগুলো বলে গোছা, আর এই ভিতরে বলে বাঘ, এই বাঘ গোছা বলে।
হুম, রাগ গোছা দেবে আর কোলপাতা লাগাবে।
হ্যাঁ, আর এখনো অনেক কাজ, ভিতরে বাতা লাগাবে, বাইরে বাতা লাগাবে, তারপরে এখনো মোটামুটি বন্ধুরা পনেরো কুড়ি দিনের কেস, তাই না দাদা?
হুম, হ্যাঁ, তারপর চালি লাগাবে আবার সামনে, ওই মেশিন বসাতে হবে।
হ্যাঁ চলো চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে মাছ ধরতে হবে, মায়ের আবার বেলা হয়ে যাচ্ছে, রান্না বান্না করতে হবে। যাও দেখি ঘরে মা ধরে দিয়ে একেবারে বাবা একেবারে দেখা তো দেখানোর টাইম দিল না।
কলা কাটা হয়ে গেছে,
হুম, যাক যা হয়ে গেছে হয়ে গেছে। মা তুমি শুরু করে তুমি ওই মাছ শুরু করে দিচ্ছ, আমরা মাছ ধরে আসি, চলো।
ভাত শুরু করে দেবো, ঠিক আছে। হ্যাঁ, মাছ ধরে আসি।
করো তো, দেরি হয়ে যাচ্ছে।
এই
খেলা খেলা পাঁচ পা এই খাওয়া মা তোমার গলা
তামা গায়ে দিয়েছো,
মনে করলাম একটা জামা গায়ে দিচ্ছি।
নিচের পর খুলবো নাকি?
নিচেও খুলতে হবে, দুই দিকে খুলতে হবে, আর ই বাঁধতে হবে না,
হ্যাঁ এই জায়গাতেই পাঠিয়ে দাও।
ইট বাঁধতে হবে না তলায়, কিন্তু টোল টোল সব আছে।
না না না, আমি এই বাড়িতে ছাড়ি দিচ্ছি বড় ভাই, তুমি এবার ইটটা বান্ধ।
চলো হ্যাঁ আমি ইট বাঁধিছি, যাক না যাক, ওরা ঠান্ডা দেবে না, সহ্য ঠান্ডা।
না হয়েছে ব্যাস, টানো টানো।
হ্যাঁ কেন
এই মাছ ওই যা ঘাই দিল, ওই যে
মাছ আছে হ্যালো ওই মাথায় অনেক
হয়েছে হয়েছে। দা কানাগুলো একটু আটকা আটকা দিচ্ছে তো একদম।
টান হুম
বাবা বাবা ওদিকে। হ্যাঁ হুম হুম জাল নোংরা।
ইট তো তিনটে বাঁধতে দিছি, মাঝখানে তলা ফাঁকা হয়ে গেছে, আরো দুটো দিচ্ছি।
এবার ওই ছোলের গোড়া ধর না, এই ফাঁকা হয়ে যাচ্ছে।
দেখি কি বাদ দিছি।
ওই একটা,
বড় জালে বড় মাছ
এই এই একটা বাদিছে। ও তোমার জাল খাওয়ানো লাগবে না বাবা, তুমি একটু নামিয়ে খাওয়া দাও মাঝখানটায়। এই একটা এই একটা বাজে গেছে, সব বিগ সাইজের সাইজের।
বাইরে বাইরে
এবার বড় তুই আস্তে আস্তে ওদিক চল যা,
দাঁড়া, এই জায়গাটা বাঁধিয়ে যাই জাল আমারটা।
ওই টানিয়ে নিয়ে যাচ্ছে। এবার ওই জায়গাটা বান। হ্যাঁ
এই কি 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 ওটা কি কত বড়?
কাটাচ্ছে। এ দাঁড়া,
এটা কি?
এটাও উইকেট কাপ বাদি,
ইলিশ ইলিশ, ওই
ওটাও বাদ দিচ্ছে কি? আর আমার
ইলিশ।
কাতলা গুলো গেল কই? তো বন্ধুরা কাতলা মাছ ধরার প্রচেষ্টা চলছে। কাতলা মাছ, এত কাতলা মাছ গেল কোথায়? এই বড় গাছ আছে কিন্তু ভাই, যা দেখি পায়ে বাঁধবে।
হ্যাঁ
এই মাছে একটা খোট দিল কোন যায়,
এটা কাতলা মাছের ফাঁস হচ্ছে না রে ভাই, ফাঁস আরো পাতলা দরকার ছিল।
সত্যিই তাই। আর
হ্যাঁ জালখানি
কাঁকড়া
হুস
কিরম লাগছিল
এই তোমার
কই? এই তো দুটো পড়েছে কাতলা।
কাতলা।
চলে
আরে ছাড়ো জাল, আমি গোবিন্দের নামে হাঁটলাম।
মাছ বাঁধিছে।
বড় মাছ দিছি এই যে।
কই কি মাছ? বড়? ও এই তো সাইজ,
এ বড় ভাই তুলে ওই যা যা,
হ্যাঁ এই দেখ, এই
ওই দেখো,
আরে ওই জায়গা যা,
কাতলাটা বড় বেঁধেছে, ছেড়ে দাও,
এই তো। তাহলে ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো। এই তো বড় কাতলা, বিগ সাইজ।
ওই জায়গা যা, ওই তো ও ছেড়ে দাও তাহলে, দাও ছেড়ে।
ছেড়ে দাও, ও বড়
না, এটাও বড় সাইজ। এই চলে গেল।
যাইনি যাইনি,
কেউ যাবে না।
এটা কাতলা।
ওই আরেকটা কাতলা।
ওস বড় কাতলা।
কাতলা মাছ নাকি নেই?
হ্যাঁ কাতলা আছে দেখো, এটা বাইরে বেঁধেছে।
কোনটা বড়? এটা বাইরে।
এটা এই ইক্ষুনি যেটা ছাড়লাম মনে হয় সেটা।
হ্যাঁ না না,
না না,
ও হো হো, বাইরের সাইড দেওয়া দিছে।
বাইরের কাতলা, এই জালে টানিছি তখন বাইরে ছিল।
ওই দেখো সিলভার কাপ ছেড়ে দাও আগে।
ওই ওই দিকে ছাড়ি দাও, এইটা রেখে দিই।
দাদা কেমন মজা লাগছে বলো?
ওরে বাহ, সেই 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 ছেড়ে দে, ওইটা ছেড়ে দে।
বিশাল সেই মজা না, আবার আছে মোটামুটি ভাই।
কই কই আবার কাতলা?
হ্যাঁ
হুম
ও তুমি তো কাতলা ভরিয়ে দিয়েছো।
ওটা ওটা থাকছিল।
এই দেখ
কাতলা মাছ নেই নাকি? ওটা
দাঁড়া দাঁড়া,
সিলভার, সিলভারে লাল হয়ে গেছে, এটা ছাড়।
দেখা পাচ্ছিলাম না।
কই কই
কাতলা মাছের যা করাই দিছি দেখ,
কাতলা কাতলা হয়ে গেছে, এই দেখ এখানে দুটো।
এখানে দুটো, এই একটা
এই
হ্যাঁ
তিনটে।
একটা
ও
হ্যাঁ
এবার হয়ে যাবে না আমাকে?
হ্যাঁ আরামসে।
ভালো ওয়েটের কাতলা।
চলো চলো। প্রথমে কাতলা মাছ কাতলা মাছ বলে তারপরে সিলভার কাপ দেখানো বন্ধুদের সবাই।
এত বড় পুকুরে যদি মাংস মাছ থাকে,
পেঁয়াজ আদা আর রসুন কাটা হচ্ছে, আর তোমার এই টমেটো কেটে রেখে দিচ্ছি মাংসের জন্য। রসুনটা ছাড়াইনি, জিরে আদা বাটা করবো, হয়ে যাবে।
তা কি কাতলার কি কালিয়া হবে নাকি?
যা খাইতে যাবা বাবা তাই করা হবে। কালিয়া খেলে কালিয়া হবে, ঝাল খেলে ঝাল হবে, ভাজা খেলে ভাজা হবে, কষা খেলে কষা হবে, যেটা চাবা সেটা দেওয়া হবে।
এটা কি মাংসের মশলা না এমনি?
হ্যাঁ, মাংসের সাথে।
এরকম কাটতে ওরম
দাঁড়া লেজাটা বের করে নি।
দাঁড়াও দাঁড়াও, কাটার লোকে দাঁড়াও, লেজার ধর দে।
বের করে
হ্যাঁ হ্যাঁ, নাভি সোজাসুজি পড়তে ভাই।
আগে এই সেটা এনতে একটা এনতে একটা
এই সোজা মারবো একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই নাভি সোজা পিস দিলি তাহলে ওই ওই সোজা করে একটা পেটের ধরতে বেরোবে।
পিস বের করে নিতে হবে, নিয়ে এই গেল পিস।
বটিতে ধার নেই তাই না রে ভাই? দিয়ে কোপ দিয়ে নাও, পুরো মাছুরি হয়ে গেলে। এ বড় ভাই, হুম, এই যে রাঁচির মুরগি তো ওর জন্য কালো হয়ে গেছে, আর তো সব কালো কালো মতো।
কনকনাথের মতো মাংস কালার হয়েছে, রাঁচির মুরগি না।
না না, তুমি কাটাকাটি করে না। ওমা কদ্দূর?
কত দূর আর হবে, এক্ষুনি মাছ দিলে তো হচ্ছে।
ও ওদিকে মাছ ধরা চলতিছে।
হ্যাঁ, ঠিক আছে, মশলা করে মাছের ঝোলটা করে দিয়ে মশলা
এদিকে মা মশলার জন্য কি এটা কি
এটা জিরে বাটা,
জিরে বাটা। কি হয়েছে?
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। কাঁচা
কাঁচা লঙ্কা দিয়ে কাতলা মাছের ঝোল। ঠিক আছে করো, বাড়ির তার জিনিস তো কাঁচা লঙ্কা দিয়ে খাওয়াই ভালো।
জিনিস সব কেনা জিনিস, আর বাড়িতে আমরা খাবার খাই না, বাড়ির পুকুরে খাবার খেয়ে না।
সেই তো গায়ে দিলে
যারা চাষ করে তারা তো খাবার বেশি ভাত দিবি না বাবা, জ্যান্ত মাছ তো।
তো আমি এই মা দিকে রান্না করে আমি এটা মেরিনেট করে রাখি। কি মা ভালো হবে কেন?
হ্যাঁ করো, তাড়াতাড়ি হয়ে যাবে।
ভালো হবে কেন? একটু তেল কতটা দেবো?
দাও
আবার দিতে হবে তো একটু, তাই না? তুমি দেখো কতটা করে দেবো।
লঙ্কা
লঙ্কার গুঁড়ো,
দুই চামচ তো দাও, লাগলে পরে
দেখি জিরের গুঁড়ো,
ভাই রে, তামিল আর দেশি করা হয়ে তো কালার ওরম হয়ে গেছে।
চামচ মেপে ধরলে ভালো।
জিরে তোমার
কথা হবে।
কষা
মাংস কষা। এটা কি মুরগি জানো? এটা হচ্ছে এই তামিল মুরগি বলে না, ওই তামিল না রাঁচি, রাঁচি
রাতি আর দেশি ক্রাস।
দেশি।
ও আমি কিন্তু এতে জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে একসাথে মাছের ঝোলটা বসা দিই।
আদা এদিকে দিয়ে দিচ্ছি একটু, আর এদিকে টমেটো কুচি। আমার পেঁয়াজ সবটা দিয়ে দেবো?
হ্যাঁ দাও, হ্যাঁ না রসুনটা
দাও দিয়ে দাও। রসুন থেতো, এই আস্তগুলো
দিয়ে দাও।
দিয়ে দেবো?
হ্যাঁ
হ্যাঁ সব দিয়ে এবার দিয়ে দিই।
দেখা যাচ্ছে নতুন আইটেমের রান্না আজকে।
দেশি না ঘরোয়া পদ্ধতি রান্না, দেখো তুমি তো।
এই রান্না কিন্তু প্রথম আমার দেখা। হ্যাঁ, আমি বেশিরভাগ লাল তরকারি খেয়েছি।
সাদা তরকারি এদিকে খেয়ে দেখি কেন কেমন হয়।
চলো কদবেলটা হারিয়ে নিয়ে আসি। ভাই গাছের কদবেল
হ্যাঁ, কিন্তু সে গাছে ওঠানে কি কি লাগে,
ওই তো উপরে দেখা যাচ্ছে, বড় বড় দুটো দেখা যাচ্ছে।
লাঠি মাটি আছে।
হ্যাঁ ভাই এই গাছে উঠে গেছে কদবেল ফাড়তি। আরামসে আরামসে।
সাবধানে ভাই, এই মাথার সোজা দুটো দেখা যাচ্ছে। হ্যাঁ ওই দুটোই পড়ো। কদ বলে চাটনি বানাবে নাকি মা? দাও দাও না ছুড়ে।
ধরতে পারবা?
এই তো ধরে ফেললাম, ছড়িয়ে গেছে।
এই আঙ্গুলে লাগিছে তো।
ও ঠিক আছে থাক, তুমি আরেকটা পড়ো, ওটাও পড়ো।
কই একটা লাগবে বললো তো।
ও মা একটা হবে, চলে আসো।
প্রথম চাটনি বেল দিয়ে খাইনি কোনোদিন।
কদ বলে চাটনি হবে।
না বেল নিয়ে আসি,
ভাঙো, ভেঙে ছাড়াই দাও আমারে।
এটা বড় মা টাইগারের মাঝির কাজ।
টাইগারের হাতির কাজ না?
না ভাঙো, ভাঙে চামচ দিয়ে কোচায় করে ছাড়াই দাও, আমি সেদ্ধ করে
খাটনি হয়ে যাচ্ছে
হুম, ভালো চাটনি চাপ।
তো, কাঁকড়া ধরা কাজ না।
এই তো দেখতে পাচ্ছি।
কদবেল সেদ্ধ করে নি, চাটনি করবো নতুন খাওয়া। খাইয়ে দেখিস কেন কিরকম লাগে। বেলের চাটনি। তার মানে এই বেলটা আরো বড় হবে, দানা এখনো হয়নি।
এ মনে হয় মা ই পুরানো দিয়ে করালি ভালো হতো সব।
আর
আলু আজ তো সিদ্ধ হবে না।
সব সেদ্ধ
না আগের দিনও তো সেদ্ধ হলো ভালো।
মামা বাড়িতে না, এইগুলো ছোটগুলো আর আমি কাটিয়ে দেইনি, ছোটগুলো তো তরকারি দিতে দিতে গেলেও ভালো লাগে না।
আস্ত আলুর মাংসের রেসিপিটা কিন্তু বেস্ট হয়, আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়।
হুম,
স্বাদ হয়। মধু দিয়ে কষাই ফেলে জ্বালা করে।
তোমার দেওয়া দিন দেখি কিরম কষালে। আরে কালো কালো দেখা যাচ্ছে তো শুনি, কালো মাংস করক না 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 করক না।
তোরা কি সাদা মাংস নিয়ে আসিস আমার জন্য? তাহলে বাড়িরটা কাটে দিয়ে যদি বলিস কালো দেখাচ্ছে কেন, আমি কি করতে পারি বলো?
তুমি এই মুরগি হেভি টেস্ট। আরে সব ওইরকমই
কোনটা হারায় না না হারায় যাচ্ছে কেন জোরে জোরে করে?
দেখ,
অত তোমরা চারজন কোথায় হারায় যাচ্ছে? ধরি আগে
হেভি টেস্ট।
ও
বছর এরকম হ্যাঁ, বাড়ি মানুষ মুড়ি আছে, মামির মতন বলি,
তুই একটু নে দেখ, খাই দেখ কিরকম হয়েছে বল, আমার ধারে দে,
মামির মতন বলি
আমি খাইছি।
খাই বল কি করেছে তোর জেঠিমা, কিরকম রান্না করে তুই একটু বল।
না আমি জেঠিমার রান্না ভালো আছে, খাইছি তো আমি।
সে তো
আমার খাও না, আমি না আমি রান্নাটা খাবো, আর খাবো না।
না দিবিস না।
হ্যাঁ
সব টোটাল
ফুলটা এসে গেছে তো মা, সেট করে আসো।
আসে তো সামনে এসে দাঁড়ায় বিরক্তি।
নিয়ে গেলাম।
একদম
রান্না তো ফিরে সেই হয়েছে, কিন্তু
যাও সেই হোক,
তুমি যাও, খাতেও টেস্ট ভালো হয়েছে, আমি চেক করে দেখলাম।
তুমি ই করো, ওই বাইরে কো ভাত বাড়তে আমি আসছি। আমরা যেরকম খাই সেরকম, ও তো আর কোনো কিছু
আমি কিন্তু কোনোদিন খাইনি এখনো পর্যন্ত।
তাই একটু খাইয়ে দেখি,
একদম। এদিকে মুরগিগুলো খাওয়ার জন্য আইছে মনে হয়।
ওদেরও খিদে লাগিছে।
চাটনি দিয়ে ভাত মাখায় দাও ওকে।
ও বা তোর মধ্যে যা করছে দিলে বেশি টেস্ট আসে, একটু একটু কম টেস্ট আসবে, তাও আসবে, ছিটকে চলে না যায়। ও ফাঁকা দিয়ে বেরোয় যাচ্ছে কতগুলো ছাড়।
সর্ষে
ঠিক আছে,
পড়ে গেল আমাদের কটবেল।
হ্যাঁ, কাঠবেলের চাটনি
চিনি অ্যাড হবে নাকি এতে?
হবে, চিনি হবে, চিনি হবে আর হলুদ হবে আর লবণ হবে।
কি কি হবে? ফোড়ন দিয়ে তেলে, তারপরে ওটা
হ্যাঁ, নুন আর হলুদ দেওয়া হবে।
কটবেলের ওই ঝোল দিয়ে, তারপরে নুন হলুদ দিয়ে ফোটালেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ, চিনি তো দেবো।
চিনি দেওয়ার লাগবে না? ও পরিমাণ মতো।
হ্যাঁ, চাটনিতেই ঢাকি বলো। চাটনি চাটনি।
কটবেলের চাটনি নতুন রেসিপি তাহলে।
হ্যাঁ, আগে রান্নাটাই দেবো।
দাও রে দাও।
আমাদেরও বড় প্রথম আইসে আজকে নতুন আমার বাড়ি, তা ওরে আগে না দিলে হয়, কান্নাকাটি করে দিলি তখন ছোট সবার
হ্যাঁ, ও ও ছোট মানুষ কান্নাকাটি শুরু করলে তখন আর কি হয়।
আমি কি করে টাকাবো, ছোট ছেলে কান্দবে না, আগে ওরে তো
না না, বড় হয়ে গেছি এখন, কান্দা যায়। তাহলে পেস্টিজের ব্যাপার না একটা।
কেন কেন বলে বসে আমার দাদারে খিদে আগে দিচ্ছে, আমার দিচ্ছে না। জল তো দেয়নি, জল দেবো তো।
ঝোলে অনেক রয়েছে, আমি ভাতে চাপা দিয়ে রেখেছি।
হাল দিচ্ছে গাঙে, হাল দিচ্ছে চল বটাই।
তুমিও বসে বলো নি থালা নিয়ে।
তুমিও বসে পড়ো একসাথে খাইনি মানে সব না, ওটা ওইসব এটো মেটো কোনো ব্যাপার না।
না না, আগে তুলে দিয়ে নি, সে তো জানি, তাও তুলে দিয়ে নি।
তাতে দিয়ে দাও, আমার খিদেতে তলপেট শুকিয়ে গেছে।
আচ্ছা খাই না বাবা, দেবো।
হুম, তোমরা খাবা না কেউ?
হ্যাঁ
হুম, আমার মাসে কাটা
আমি আগে খাই নিলাম,
দাদাদের বাটিতে তুলে দিচ্ছি। আমি মাংস কোথায় ভালো তা দেখে দেখে দিতাম।
টেস্ট হয়েছে।
আছে
তা ঠিক আছে, তুমি, আমি মাংস খাবো না, তুমি দাও, এই দাও তো, এই চাটনিটা দিয়ে কিরম হয়েছে সুস্বাদু।
এ ছেলে মার খাইছে।
এই তো সর পড়ে গেছে।
হুম
হুম,
বেলে সর, আমার আর পেটে জায়গা নেই মা, আমি খাবো।
আমি খাবো।
দাদা কেমন হয়েছে বলবা কিন্তু, আমি টেস্ট করেছি।
হুম,
হ্যাঁ দাও দাও দাও, যেখানে ঢালবা, মাংসতে দিলেও মাখায় খাইনি মানে।
দেবো।
টক বড় ভালো না,
আমি
না না, টক মিষ্টি হয়ে গেছে নাকি ওর কাছে?
টক তো আছে, চিনি দিলে তো
টক আর হলো চাটনি হলো। না টক তাও আছে, দাঁত বাড়ি খাচ্ছে, কষ্ট আছে, কাঁচা দানা না।
কষ আছে না কষ?
মানে টক ঝাল মিষ্টি টাইপের লাগছিল।
আচ্ছা
এর সাথে যে না খাবে বলে বুঝতে পারবো না আমি।
আচ্ছা দেবো, আর একটু ভাত দেবো দুটো।
না আর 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 রণ ভাত খাবে না।
না রে, এই কাল
আর রন্না ভাত আমি তাহলে ভাত খাবো, রান্না যদি না খায় আমি খাবো।
হ্যাঁ তুমি খাও।
এই মুরগির টেস্ট আলাদা, ওই জন্য এই মুরগি বসে খাচ্ছি
দুটো চিংড়ি মাছ হলে না জমে যাবে।
দারুণ হতো।
না। সত্যি খুব ভালো হয়েছে পদগুলোর চাটনি, প্রথমবারই খালাম আমি।
বাড়িও তো প্রথমবার তৈরি হলো।
হুম, না হুম, বেশি খালি তো টক মজা হয় না, সেই মজা হয় না টকের।
আর দেবো, ভালো খাচ্ছ।
টক তো কষে ধরে, জিবি দিলি কষে ধরে।
জেঠিমা হেঁটে পাগল হয়ে যাচ্ছে।
না না, কায়দা করে খাচ্ছিলাম, ভাই একটু বাড়ায় দিল। যাই হোক বন্ধুরা, এই হাসি মুখে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেল যদি কেউ নতুন বন্ধু হয়ে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয় মজার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।